মানে একটা দিন ভরে রেখে দিচ্ছি, ও তো লাইভে আসবে। আমার ভিতর যে ভাবটা ওই ভাবটা তো আমার ভিতর নাই, ঠিক আছে, কিন্তু ওর লাগে তো আমার যায় না ওই জায়গা, এই কারণে আমি চল যাই। টাকা যদি শেষ হবে সেদিন তোর সাথে আবার যোগাযোগ করবো।
হ্যাঁ অবশ্যই। তো দাদা খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে, এখন একটু বেরোবো, এসে যে
Hello everyone, welcome back to our new video, sorry new life. তো কেমন আছো তোমরা?
একটু ঘুরতে বেরোবো, বন্ধু বান্ধব আসতেছে।
রাব্বি পার্ক, শিশু পার্কের মতো নাকি ওখানে ঘোরার বিশেষ জায়গা কোনটা?
আবার রমনা পার্ক তো আমাদের এই বাসা থেকেই কাছে,
ও
তারপর সংসদ ভবনও কাছে, বিশ মিনিট লাগে হেঁটে যেতে সংসদ ভবন।
দাদা ঢাকা শহর যাইতে ইচ্ছা করে, কিন্তু যে তাফালিং ও জায়গা মনে করে এখন দিন দিনে দুপুরে মানুষ মাইরে ফেলে, যাই কিভাবে ওখানে, সাবধানে থাকে বুঝছো।
ঠিক আছে, তাহলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।
আচ্ছা দাদা, আল্লাহ হাফেজ। ঠিক আছে দাদা, সালাম আলাইকুম। Okay bye.
তাহলে ঠিক আছে, বাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা দাদা, আবার পরে কথা হবে ইনশাল্লাহ। তো গাইস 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 গাইস, বিষয়টা হচ্ছিল কি, আমি আমার একটা ভাই ব্রাদারের সাথে কথা বলতেছিলাম, তো ওই মুহূর্তে ভাবলাম যে একটু লাইভ করে ফেলি। এরপর হচ্ছে কি আমি আমার লাইফটাকে মিউট করে ওর সাথে কথা বলছি। ওর ওর আর আমি যখন লাইভ করতেছিলাম ওই সময় ওর ওইটা মিউট করে রাখছি, তার কারণে ও শুনতে পাইনি লাস্ট মোমেন্টে গিয়ে। তো আমি তো অনেক কথা বলে বলছি, বিদায় নিয়ে ফেলছি। এখন দেখি ওরা এটা মিউট করা, মিউট করা অবস্থা তো আমার কথা শুনবে না, তাই না? তো মিউট উঠাইয়ে তারপর আবার কথা বললাম, বিদায় নিলাম। গাইস এবার থেকে আমার এই চ্যানেলের মধ্যে দেখতে পাবো, এই চ্যানেল লাইভে এবং আমার ভিডিও দেখতে পাবো, শর্টস ভিডিও আসবে আমাদের নিজেদের। তোমরা খুব বেশি পরিমাণে ভালোবাসা দিবা। দেখি কিছু Free Fire long video long video করবো, ওগুলো আপলোড দেওয়ার চেষ্টা করব। তো তোমরা ভালোবাসা দিবা, এই হচ্ছে তোমাদের কাছে কাম্য। যেহেতু ফার্স্ট লাইভে এটা আমার, তো একটু বেশিক্ষণ লাইভে থাকা প্রয়োজন। আর আলহামদুলিল্লাহ দেখতেছি অনেকেই লাইভে জয়েন হইতেছে, অনেকেই প্রায় অনেক বেশি লাইভে জয়েন হয়ে গেছে। যেহেতু ফার্স্ট লাইভ নতুন, সো এই চ্যানেলে আমি আরেকটা লাইভও ছিল, তো ওটা হচ্ছে অন্য কারো লাইভ, এখন হচ্ছে এটা আমার আমার লাইভ, ঠিক আছে। তো অন্য কারো যেটা ছিল ওটা হচ্ছে আলামিন ভাইয়ের লাইভ ছিল ওটা, আর এটা হচ্ছে আমার লাইভ। ওকে, পাঁচ মিনিট হলে আমি বের হয়ে যাবো লাইভ থেকে ইনশাআল্লাহ। কালো কালো দেখাচ্ছে আসলে যে ফোনটা এই এই চ্যানেলটা আছে বেশি ক্যামেরা ভালো না, মোবাইলটা ল্যাক করে, দুঃখ দুঃখ। ওকে, পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এখন লাইভ থেকে বের হয়ে যাবো। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করে, তোমাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, বাই।